নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ সরকার আর তোমরা দেখছো ইউফুল স্টাডি ইউটিউব চ্যানেল। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে University of Gour Banga first year first সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য, যারা এবছর NEP-র আন্ডারে প্রথম পরীক্ষা দিতে চলেছ, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ, বিশেষত যাদের এমএনসিতে এডুকেশন বিষয়টি রয়েছে। তোমাদের এমএনসিতে যে সমস্ত ছাত্রছাত্রীদের এডুকেশন বিষয় রয়েছে তাদের কিন্তু 5টা ইউনিট রয়েছে সিলেবাসে। তোমাদের কিন্তু 5 নম্বরের 6টি প্রশ্নের উত্তর করতে হবে, 5 6 30 নাম্বার, এবং 2 নম্বরের 5টি প্রশ্নের উত্তর করতে হবে, 5 দুগুণে 10 নাম্বার। এই 40 নাম্বার তোমাদের রিটেন এক্সাম হবে এবং 10 নাম্বার ইন্টারনাল থাকবে। এবার এই 5টা ইউনিটের ভিতর থেকে কোন কোন প্রশ্নগুলো বা কোন কোন টপিকগুলো আসন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তা কিন্তু আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব। দেখো, আগে তোমাদের যে সমস্ত সিনিয়র দাদা দিদিরা পড়েছে তাদের সময় কিন্তু সিবিসিএস প্যাটার্ন ছিল, তাদের সময় কিন্তু এতটা বড় সিলেবাস ছিল না যতটা সিলেবাস বড় তোমাদের সময় থেকে। তবুও অভিজ্ঞতা নিরিখে যে সমস্ত প্রশ্নগুলোকে মনে হচ্ছে যে না, এই সমস্ত প্রশ্নগুলো বা টপিকগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ বা গুরুত্বের নিরিখে এগিয়ে রয়েছে, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু আমি তোমাদের সামনে তুলে দেবো। 2 নম্বরের প্রশ্নের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সাজেশন করা যাবে না, তবে আমি যে টপিকগুলো বলবো সেই টপিকগুলো ভালো করে রেডি করে রাখতে পারলে আশা করা যায় এখান থেকে 2 নম্বরের প্রশ্ন তোমরা পেলেও পেতে পারো। মানে এই প্রশ্নগুলো পড়ে গেলে কি তোমরা পরীক্ষা সমস্ত কিছু পেয়ে যাবে এরকম কিন্তু নিশ্চয়তা প্রদান করছি না, যেহেতু তোমরা ফার্স্ট বার পরীক্ষা দিচ্ছ তাই জন্য কিন্তু একটা রিস্ক থেকেই যাচ্ছে। তবুও তোমাদের সুবিধার্থে যে প্রশ্নগুলো দেখে গেলে একটু হলেও তোমরা এগিয়ে থাকবে, সেই প্রশ্নগুলো আমি কিন্তু আজকে চিনিয়ে দিব। বেশি কথা বাড়াবো না, তার আগে একটা কথা বলে নিই, তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা MC 1, MC 2, MNC, MDC history তারা অবশ্যই কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো 7384384758 নম্বরে। ওকে, আর আমি কিন্তু অনলাইনেও পড়াই, অফলাইনেও পড়াই। তোমরা গৌড়বঙ্গের আন্ডারে যে কোনো কলেজে পড়তে পারো, কিন্তু তোমরা যদি টিউশন করতে চাও তোমরা পড়তে পারো। আমার কাছেই পড়তে হবে এরকম কোনো ব্যাপার নেই, তোমরা যে কারো কাছেই পড়তে পারো। আমি তোমাদেরকে সাজেশন দিয়ে দিচ্ছি, তোমরা সাজেশন প্রশ্নগুলো দেখে বাজার চলতি বইগুলো কিনে নিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। অনেকে টিউশন খোঁজ করে, সেক্ষেত্রে আমি বললাম ইচ্ছে হলে তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। তার মানে এই নয় যে স্যার তোমাদেরকে টিউশনের কথা বলছে, আমি জানিয়ে রাখলাম। ওকে, এবার হচ্ছে আমরা মূল আলোচনায় প্রবেশ করবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেলটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও।
তো বন্ধুরা, তোমাদের এডুকেশন পার্টে ঠিক এরকমই থাকবে, লেখাটা একটু পরিবর্তন হতে পারে, আমি জাস্ট নিজের মতন করে করেছি। তোমাদের 5 নম্বরে 6টি প্রশ্নের উত্তর করতে হচ্ছে, 5 6 30 নম্বর। 2 নম্বরে 5টি প্রশ্নের উত্তর করতে হচ্ছে, 5 দুগুণে 10 নম্বর। লিখিত মোট নম্বর থাকছে 40, ইন্টারনালে থাকছে তোমাদের 10 নম্বর, টোটাল 50 নম্বর। তো তোমাদের প্রথম অধ্যায়ের যে পার্টগুলো রয়েছে আমি জাস্ট প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি, বেশি আলোচনা করছি না কারণ হাতে সময়টা খুবই কম রয়েছে। যে প্রশ্নগুলোতে লাল কালিতে লেখা আছে, দেখো লাল কালিতে দাগ দেওয়া রয়েছে না, লাল কালিতে ব্র্যাকেট করে দিয়েছি, দাগ দিয়ে স্টার মার্ক করে দিয়েছি, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। সবগুলো প্রশ্নই তোমাদেরকে দেখতে লাগবে, কিন্তু যে অংশগুলোতে লাল কালি দাগ দেওয়া আছে সেই অংশগুলো কিন্তু তোমরা গুরুত্ব সহকারেই পড়বে খুব ভালো মতো। যেরকম শিক্ষার ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক লক্ষ্য বলতে কী বোঝো, এদের মধ্যে পার্থক্য পড়লে অটোমেটিক্যালি তোমাদের বৈশিষ্ট্য সুবিধা অসুবিধা কিন্তু হয়ে যাবে। ওকে, তারপর ডেলার্স কমিশনের যে তোমাদের শিক্ষানীতিগুলো আছে, যাদের এডুকেশন ছিল ক্লাস 12-এ তারা নিশ্চয়ই জানো। তো সেই চারটি শিক্ষানীতির ভিতর থেকে মানুষ হওয়ার শিক্ষাটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, বাকিগুলোও গুরুত্বপূর্ণ, জানার জন্য শিক্ষা, কর্মের জন্য শিক্ষা, একত্রে বসবাসের জন্য শিক্ষা, কিন্তু তার ভিতর থেকে মানুষ হওয়ার শিক্ষাটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। লার্নিং the treasure within. তো এই পার্টগুলো পড়লে তোমাদের 2 নম্বরের প্রশ্নগুলো হয়ে যাবে। তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে তোমরা পড়বে। লাল কালির দাগগুলো কিন্তু বেশি করে আমি ডিসকাস করে দিচ্ছি, এগুলো একটু ভালো করে পড়বে। তারপরে শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কী বোঝো, শিক্ষা ধারণা, বৈশিষ্ট্য, গুরুত্ব, এই শিশুকেন্দ্রিক শিক্ষাটা কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। হ্যাঁ দেখো ব্যাকেট করে দিয়েছি আমি, তো এই অংশগুলো কিন্তু তোমাদের কিন্তু খুব ভালো করে দেখতে লাগবে। এখানে স্ক্রিনশট নিয়ে নাও, ভালো মতো করে স্ক্রিনশট নিয়ে নাও, আমি সময় দিচ্ছি তোমাদেরকে স্ক্রিনশট নেওয়ার। তারপরে এই যে পার্ট, এরপরে চলে আসে পাঠ্যক্রম কেন্দ্রিক টপিকটা। পাঠ্যক্রম কেন্দ্রিক টপিকের ভিতরে আধুনিক পাঠ্যক্রম বা আদর্শ পাঠ্যক্রমের যে বৈশিষ্ট্য বিষয়, এই পার্টগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে পাঠ্যক্রমের সংজ্ঞা, ব্যুৎপত্তিগত অর্থ, বৈশিষ্ট্য, গুরুত্ব, এগুলোতে কিন্তু 2 নম্বরের প্রশ্ন হতে পারে। তো এমনভাবে করেছি যাতে 2 নম্বরগুলো তোমরা কিছু অংশ কমন পেয়ে যাও। সব কমন পাবে এরকম নিশ্চয়তা দিচ্ছি না, কিন্তু এগুলো দেখে গেলে অনেকাংশ উপকার তোমরা অবশ্যই পাবে। তার ভিতরে লাল কালির দাগগুলো ভালো করে পড়বে 5 নম্বরের জন্য, খুব গুরুত্বপূর্ণ কিন্তু প্রত্যেকটা প্রশ্ন, শুধু 5-এ বলা ভুল, 2-এর জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তারপরে সহপাঠ্যক্রমিক কার্যাবলীগুলো রয়েছে। তো এখানে আবার আধুনিক, এখানে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, আগে স্ক্রিনশট নিয়ে নাও ভালো মতো করে, আশা করি নিয়ে নিয়েছো স্ক্রিনশট। তারপরে এই যে প্রশ্ন স্ক্রিনশট নিয়ে নাও। এবার দেখে নাও এখানটায় এই যে প্রশ্নগুলো, আধুনিক শিক্ষা শিক্ষকের ভূমিকা বা একজন আদর্শ শিক্ষক বা নাগরিক হিসাবে শিক্ষকের ব্যক্তিগত গুণাবলী আলোচনা করো। হ্যাঁ, শিক্ষকের গুণাবলী খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো স্টার মার্ক করে দিয়েছি। তারপর শিক্ষার উপাদান হিসাবে বা তার বিদ্যালয়ের ভূমিকা কী আছে, বা শিক্ষা লয়ের দর্শনের গুরুত্ব লেখো, বা শিক্ষার দর্শনের গুরুত্ব লেখো, বা শিক্ষামূলক দর্শনের গুরুত্ব লেখো, এরকম টাইপের প্রশ্ন হতে পারে। হ্যাঁ দেখো শিক্ষামূলক দর্শনের গুরুত্ব, শিক্ষামূলক তারপর দর্শনটা গোল করে দিচ্ছি, গুরুত্ব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবার তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এই জায়গাগুলো, অবশ্যই তোমরা কিন্তু উপকার পাবে এই সমস্ত প্রশ্নগুলোকে ভালো করে রেডি করে গেলে পরীক্ষার সময়। তারপরে চলো শিক্ষা দর্শনে, শিক্ষা দর্শনের যে পার্ট রয়েছে এখানে শিক্ষা দর্শনের ধারণা, প্রকৃতি, পরিধি খুব গুরুত্বপূর্ণ রয়েছে। গুরুত্বটা, শিক্ষা দর্শনের গুরুত্ব বা শিক্ষার গুরুত্ব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে। তারপরে প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, ভাববাদ, এখান থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা তো রয়েছেই। প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, ভাববাদকে খুব ভালো করে পড়বে, তার ভিতর থেকে প্রকৃতিবাদের প্রকারভেদ, প্রয়োগবাদ, ভাববাদের লক্ষ্য, শিক্ষার পদ্ধতি, হ্যাঁ এই টোটাল পার্টটা কিন্তু খুব ভালো করে দেখবে। প্রকৃতিবাদ, প্রয়োগবাদ, ভাববাদটাকে খুব ভালো করে দেখবে। আর এদিকে যে তোমাদের পার্টগুলো রয়েছে এখানে তোমাদের অবশ্যই সমাজবিদ্যার নির্ধারকগুলি লেখো। তারপরে শিক্ষাবিজ্ঞানের সামাজিক মানে শিক্ষা সামাজিক উপাদান হিসেবে কীভাবে সাহায্য করে, শিক্ষাবিজ্ঞান বা শিক্ষার সঙ্গে সমাজবিজ্ঞান বা সমাজবিদ্যার সম্পর্ক খুব ভালো করে পড়বে। দেখো লাল কালিতে আমি কিন্তু গোল করে দিয়েছি, স্টার মার্ক করে দিয়েছি, লিখেও দিয়েছি। এই সমস্ত জায়গাগুলো একটু ভালো করে দেখবে, হাতের লেখা একটু কষ্ট করে তোমরা বুঝে নিও, আর স্ক্রিনশট নিয়ে এগুলো পড়ো, অবশ্যই উপকার পাবে। আর সামাজিক গোষ্ঠীর ভিতরে অবশ্যই প্রাথমিক গোষ্ঠী, গৌণ গোষ্ঠী কাকে বলে, এদের বৈশিষ্ট্য, গুরুত্ব, পার্থক্য খুব ভালো মতো করে দেখবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো ব্যাকেট করে দিয়েছি। তারপরে সামাজিক পরিবর্তনের বিস্তৃতি ধারণা, হ্যাঁ মানে প্রাকৃতিকগত দিকটা যেটা আছে, প্রাকৃতিক দিকটা সেটা কিন্তু খুব ভালো করে দেখবে। প্রাকৃতিক দিকটা, হ্যাঁ বিভিন্ন দিক রয়েছে, সবগুলোই দেখবে, কিন্তু প্রাকৃতিকটাকে একটু ভালো করে দেখবে। লাল কালিতে করে দিয়েছি আমি গোল। তারপরে সামাজিক সচলতা, সচলতার যে প্রকারভেদ রয়েছে, সামাজিক সচলতা কাকে বলে, প্রকারভেদ, বৈশিষ্ট্য, এই পার্টগুলো খুব ভালো করে দেখবে। দেখো আমি কিন্তু মেন মেন জায়গাগুলো আন্ডারলাইন করে দিয়েছি, যেগুলো যেগুলো টপিকগুলোর উপরে গুরুত্বপূর্ণ জায়গা হতে পারে। তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাও, এখানে ভালো করে স্ক্রিনশট নাও, হ্যাঁ নিয়ে এসো আশা করি। তারপরে পরবর্তী পার্টটাতে আসো, এখানে নাও স্ক্রিনশট নাও।
এরপর এই জায়গাটা স্ক্রিনশট নিয়ে নাও, ওকে। তারপরে সামাজিক স্তরবিন্যাস, এই স্তরবিন্যাসের প্রশ্ন ঘুরিয়ে হতে পারে, কিন্তু যা দিয়েছি এখান থেকে তোমায় থাকবে। বেশ কিছু টপিককে ঘুরিয়ে ফিরিয়ে আমি ঢুকিয়েছি, কারণ 2 নম্বরের প্রশ্ন আসার বিষয় রয়েছে, তো সেভাবেই তৈরি করা হয়েছে। সবকটা 2 নম্বর এখান থেকে পাবে তা বলতে পারছি না, কিন্তু পাবে আশা করা যায় এখান থেকে অনেকটা প্রশ্নই। তো আর লাল কালি দাগ দেওয়াগুলো কিন্তু ভালো করে পড়বে, এই প্রশ্নটা ভালো করে দেখবে, স্ক্রিনশট নিয়ে নিচ্ছ আশা করি। আর এখানে পঞ্চম অধ্যায়ের এই যে পার্টগুলো রয়েছে, যে নিরক্ষরতা দূরীকরণে, তারপরে কুসংস্কার প্রতিরোধে ছাত্র সমাজের ভূমিকা, শিক্ষাক্ষেত্রে সংস্কৃতির ভূমিকা, বা বেসরকারিকরণের সুফল কুফল, এই পার্টগুলো যে রয়েছে, তারপর শিক্ষায় অসমতা, শিক্ষা সংক্রান্ত কারণ, পারিবারিক সামাজিক কারণ, অসমতা দূরীকরণ, এই প্রত্যেকটা জিনিসকে আমি আলোচনা করে দিয়েছি। তো এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে গেলে আশা করছি তোমাদের এমএনসি পরীক্ষা এডুকেশনে কিন্তু ভালোই হবে। তো এখানে ভিডিও শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে তোমরা তোমাদের মতামত জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এতক্ষণের জন্য আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।